21শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবসের মহাসমাবেশের ঠিক আগের দিনে বিরোধী শিবিরে ভাঙন ধরালো তৃণমূল কংগ্রেস। 20শে জুলাই 2025 রবিবার হাওড়ার পাঁচলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিকিহাকোলা গ্রাম পঞ্চায়েতের বিকিহাকোলা মুন্সিপাড়ায় 238 নম্বর বুথের অন্যান্য দল থেকে বহু কর্মীরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এদিন পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক নিজে হাতে তাদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন। এদিন প্রায় 300-রও বেশি কর্মীরা অন্যান্য দল থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করে। এদিনের এই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক, উপস্থিত ছিলেন পাঁচলা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ স্বপন সাহা, উপস্থিত ছিলেন বিকিহাকোলা গ্রাম পঞ্চায়েতের প্রধান শারাফুদ্দিন পুরকায়েত, উপপ্রধান শিল্টু রায়, উপস্থিত ছিলেন বিকিহাকোলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুল সালাম, উপস্থিত ছিলেন বিকিহাকোলা অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শুভ মাইতি, উপস্থিত ছিলেন বিকিহাকোলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি শেখ সিরাজুল ইসলাম সহ অন্যান্যরা।
এরা আজকে এখানে 200, 250, 300 ছেলে আছে, তারা আজকে কংগ্রেস থেকে এবং চারটে আইএসএফ যারা, তারা আজকে তৃণমূল কংগ্রেসে আনন্দের সঙ্গে তারা আজকে জয়েন করল। কংগ্রেসের এবং কিছু ওদের সাথী ছিল যারা আইএসএফ এবং অন্যান্য দল করতো, তারা আজকে তৃণমূল কংগ্রেসকে আনন্দের সঙ্গে জয়েন করল। আশা করি আমরা তাদের এই সহযোগিতায় এখানে তৃণমূল কংগ্রেস শক্তিশালী হবে। সেই সমস্ত কর্মীরা আজকে সবাই দলবদ্ধভাবে তৃণমূল কংগ্রেসে জয়েন করল। পাঁচলা থেকে 170টা গাড়ি যাবে, ছোট বড় বাস, বাস, টেকা, 107, 407 এইসব গাড়ি এবং অগন্তি বাইক যাবে, মোটর সাইকেল, অগন্তি মোটর সাইকেল যাবে এই পাঁচলা থেকে, সেটা আপনারা দেখতে পাবেন বাইকের। তারা যে যার চলে যাবে এবং সেখান থেকে আবার সব যে যার আমাদের নেতৃত্বরা সবাই সঙ্গে করে নিয়ে যাবে, আবার সঙ্গে করে নিয়ে আসবে। প্রতি বছরে যেভাবে যায় এবছরেও তারা যাবে, যাতে কোনো অসুবিধে না হয় সেই কাজ করবে। এবং কেন্দ্রীয় নেতৃত্ব তারা বিভিন্ন জায়গায় স্টল খুলে বসে আছে, মাইক নিয়ে বসে আছে, ছবি মঞ্চ খুলে বসে আছে, প্রচার করছে, কোনো মানুষ না হারায়, হারালে তাদের সঙ্গে সঙ্গে খুঁজে আবার সেইখানে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে। এবছরও সেইভাবেই অনুষ্ঠিত হচ্ছে এই ব্যবস্থা।
টিএমসি কংগ্রেস ছেড়ে আমরা টিএমসি কংগ্রেসে এই জন্যই যোগদান করছি। টিএমসি তো কংগ্রেসে কাজকর্ম সব থেকে উন্নতি খুব ভালো হচ্ছে। আর দাদাদের যখনই ডাকি, আমি এমনি কংগ্রেস করতাম, দাদাদের যখনই সহযোগিতা চাইতাম তখনই পেতাম সঙ্গে সঙ্গে। আর সেই জন্যই আমাদের পুরো দল নিয়ে আমরা এই কংগ্রেসে যোগদান করি।
মানে কোথাও গিয়ে কি তৃণমূল, আজকে আপনারা কতজন যোগদান করেছেন?
আমরা মোট 330 জন।
দাদা, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম শেখ ওয়াসিম রাজা।
আপনার নাম? সে আগে কোন দল করতেন?
আগে কংগ্রেস করতাম।
এখন?
এখন টিএমসিতে জয়েন করলাম আজকে।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।